ইনশাল্লাহ আমাদের চ্যানেল ALOR PRODIP, এই চ্যানেলের পক্ষ থেকে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
প্রিয় বন্ধুগণ, দেশবাসী, এলাকাবাসী, এই যে আজ বাংলাদেশের যেই হঠাৎ বন্যার যে পরিস্থিতি, এই পর্যায়ে দাঁড়িয়ে আমাদেরকে অবশ্যই স্মরণ করতে হয় বাংলাদেশের অবিসংবাদিত মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে, যিনি এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং বিমাতাসুলভ আচরণ করে যে ফারাক্কাবাদ নির্মাণ করেছিল, সেই ফারাক্কাবাদ সেই ফারাক্কাবাদ নির্মাণের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত যে আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ।
আচ্ছা, একটার মধ্যে আইটেম হিসাব কর, এক দুইটা বিস্কুট, একটা, হ্যাঁ, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা,
যেহেতু বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এই চার জেলা বিশেষ করে পানির নিচে প্রায়।
এগারোটা। ওই তো পলিথিন।
তো সেই সুবাদে আমরা আমাদের চ্যানেল থেকে একটা ক্যাম্পেইন করি যে আমাদের চ্যানেল থেকে ক্যাম্পেইনটা হলো বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ নিয়ে। সেই সুবাদে আমরা এখানে প্রায় এগারোটা আইটেম নেওয়া হয়েছে। তার মধ্যে আছে এখানে ওষুধ আছে, ওষুধ আছে, আছে বাচ্চাদের খাওয়ানোর জন্য মিষ্টি বিস্কিট আছে, এখানে মোমবাতি
এই অনার কোনো সমস্যা হইতো না। ওষুধ দিয়েন স্যার।
আছে, এখানে স্যালাইন আছে, গ্যাস লাইট। আর ওইগুলো দেখো, ওইগুলো দেখো,
ফিটকিরি আছে, ইয়ে আছে,
ফিটকারি আছে, তুমি দেখো এগুলো
ছবি ছবি লইম দিয়েন। হ্যাঁ,
ফিটকারি আছে, এরপরে সোনাচুর আছে, মুড়ি আছে, বিস্কুট আছে।
এই বিস্কুট দিতে পলিথিন একটু সাইজ, পলিথিন
আমরা ইনশাআল্লাহ আজকে রাতে আমাদের যেই জমাদার বাড়ি যুব কল্যাণ
এদিকে আনো।
আজকে রাতে কি আজকে আজকের মধ্যেই
যেই বন্যার্থদের মাঝে যে ত্রাণ বিতরণ করা যে কর্মসূচি, আমরা ইনশাআল্লাহ আজকে রাতে আমরা সেটি বিতরণ করব।
তো এগুলো এখন প্যাকেজিং করা হইতেছে প্রায় আশিটা পরিবারের জন্য। আলহামদুলিল্লাহ।
বন্যার্থদের মাঝে আমরা আজকে জমাদার বাড়ি যুব কল্যাণ উদ্যোগে যে ত্রাণ বিতরণ করা প্রয়োজন আমরা সেটি বিতরণ করব।
আপনারা হ্যাঁ এখানে প্রায় আশিটা পরিবারের জন্য আপাতত করা হয়েছে। এখানে আরো প্রায় দুশোটা পরিবারের জন্য সামনে ইনশাল্লাহ করা হবে। তো আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমরা আপনাদেরকে বলবো আপনারা আরো আমাদেরকে বেশি বেশি করে বিকাশে টাকা পাঠান এবং মানুষের পাশে দাঁড়ান।
এই
আমাদের বিকাশ নম্বর
এই চিল্লে না।
আমাদের বিকাশ নম্বরটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অবশ্যই বিকাশ নম্বরটা দেখতেছেন। আপনারা বিকাশ নম্বরে টাকা পাঠান, ইনশাল্লাহ আপনার প্রতিটা টাকা বন্যার্থীদের মাঝে দেওয়া হবে, এতটুকু নিশ্চিত থাকেন আপনারা। আসলে সবাই এদিকে এদিকে আনো।
ঢুকেন, ইয়ে না দো, হৃদয় ভাই না দো।
আসলে সবাই খালি ফেনী নোয়াখালী নিয়ে আছে ভাই, আমরা আলাদা একটা জেলা লক্ষ্মীপুর, আমরা আলাদা একটা জেলা, এটা সবাইকে বুঝতে হবে।
হৃদয় ভাই, হৃদয় ভাই না দো।
সবাই নোয়াখালী নোয়াখালী নিয়ে আসে, লক্ষ্মীপুর কেউ না।
নোয়াখালী, ফেনী, ইয়া কুমিল্লা।
ফেনী যাক সমস্যা নাই, সবাই নোয়াখালী বলতেছে, এখানে যে লক্ষ্মীপুর আলাদা যে নীরবে পানির তলে চলে যেতেছে, এটা কেউ কোনো খবর নাই।
হুম, দাও দাও দাও।
তো সেই সুবাদে আমরা এখন লক্ষ্মীপুরে কাজ করতেছি। আপনারা যারা সহযোগিতা করতে চাইতে চাচ্ছেন আপনারা অবশ্যই বিকাশে, এখানে উপরে বিকাশ নাম্বার দেওয়া আছে, অবশ্যই বিকাশে টাকা পাঠাবেন।
আমাদের যে জেলাটা লক্ষ্মীপুর জেলা, আপনারা সবাই ফেনী এবং নোয়াখালীকেই ত্রাণ দিতেছেন, কিন্তু আমাদের লক্ষ্মীপুর জেলা।
বিরুদ্ধে যিনি লং মার্চ করে বাংলাদেশের মানুষকে এই আগ্রাসী ভারতের বিরুদ্ধে তিনি জাগ্রত করেছিলেন, স্মরণ করছি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে, যার নেতৃত্বে উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে ভারতের উগ্রবাদী গোষ্ঠী কর্তৃক শাহাদাতপ্রাপ্ত বাবরি মসজিদ নির্মাণের দাবিতে যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লং মার্চ হয়েছিল, সেই লং মার্চে শাহাদাত বরণকারী সহ সেই লং মার্চের বীর শহীদদেরকে এবং যারা সংগ্রামী নেতৃত্বের কাতারে ছিলেন তাদের সকলকে বলতে চাই যে এভাবেই আমাদের বাংলাদেশের স্বাধীনতার সময় থেকে আজ অবধি পার্শ্ববর্তী ভারত আমাদের সঙ্গে অন্যায় আচরণ করে যাচ্ছে। অভিন্ন নদীগুলোতে একতরফাভাবে উজানের মুখে বাঁধ তৈরি করে তারা শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে আমাদেরকে খরায় মারে, আর বর্ষা মৌসুমে সেই বাঁধগুলো খুলে দিয়ে হঠাৎ একসঙ্গে যে তুমুল বেগে স্রোতের পানি ঢেলে দিয়ে আমাদের বসত বাড়ি সহ আমাদের বিস্তীর্ণ ফসলের আবাদি মাঠগুলোকে তারা ভাসিয়ে দেয়। বাংলাদেশের মানুষকে এভাবেই বিগত অর্ধ শতাব্দী যাবৎ এই ফ্যাসিবাদী আগ্রাসী সাম্রাজ্যবাদী ভারত আমাদেরকে শুষ্ক মৌসুমে খরায় পানির সংকটে, বর্ষা মৌসুমে পানিতে ডুবিয়ে আমাদের উপর অব্যাহতভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে। এবং তারাই বাংলাদেশে তাদের পুতুল ক্রীড়নক সেবাদাস সরকার প্রতিষ্ঠিত রেখে বাংলাদেশের মানুষকে দাবায় রাখবার চেষ্টা করেছে। আমরা বিগত ষোলো বছর দেখেছি স্বৈরাচারী হাসিনা সরকার সে বাংলাদেশের অভ্যন্তরে সম্পূর্ণ গণবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এদেশের মানুষের কোনো সেন্টিমেন্ট, কোনো সমর্থন তার পক্ষে ছিল না। এই অবস্থায় শুধুমাত্র ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শুধু নয়, বরং তাদের বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে, রাজনীতি কূটনীতিক ইস্যুতে জবরদখলকারী সম্পূর্ণ এক ঘৃণ্য হস্তক্ষেপের মাধ্যমে বাংলাদেশে তারা ক্ষমতার মসনদে শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছিল, তাকে অধিষ্ঠিত রেখেছিল, আর তার কাছ থেকে একতরফাভাবে বাংলাদেশের স্বার্থ পরিপন্থী অনেক চুক্তি স্বাক্ষর করিয়ে নিয়ে তারা বাংলাদেশকে দীর্ঘমেয়াদে শোষণ করার পথ তৈরি করেছিল। আজকের বন্যা আমাদের প্রতি ভারতের বিমাতা সুলভ সেই আচরণের অন্যতম প্রমাণ। কাজেই আমরা এই বন্যা কবলিত জনপদে দাঁড়িয়ে আমি এর প্রতিবাদ জানাই এবং বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো, এখন বাংলাদেশে ভারতের কোনো সেবাদার সরকার নেই, এখন একটি স্বাধীন রাষ্ট্রে স্বাধীন সরকার কায়েম হয়েছে। আপনারা বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলুন, দেশের জনগণ আপনাদের সাথে আছে। দেশের বিপুল পরিমাণ জনসমর্থন নিয়ে আন্তর্জাতিক ফোরামগুলোতে ভারতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে বাংলাদেশের সমস্ত অভিন্ন নদীগুলো থেকে আমাদের ন্যায্য হিস্সা আদায় করতে হবে। এর জন্য আন্তর্জাতিক কূটনীতিতে যা যা ভূমিকা পালন করতে হয় অন্তর্বর্তীকালীন সরকার সেই ভূমিকা পালন করবে। এদেশের জনগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলামপন্থী জনগণের পক্ষ থেকে অভূতপূর্ব সমর্থন থাকবে এবং সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ।
আরে মোবাইল হলে সেদিন তো আর কি।
সেই সঙ্গে প্রিয় দেশবাসী, আমরা বলতে চাই যে এই যে জালিমের জালিমের উৎপাত থেকে আল্লাহ পাক আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন, এজন্য আমরা আল্লাহর দরবারে শুকুর গুজারি আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে শেখ হাসিনা নিজের ক্ষমতাকে স্থায়ী করার জন্য চতুর্দিক থেকে দুর্ভেদ্য এক প্রাচীর তৈরি করেছিল, দুর্ভেদ্য একটি কেল্লা তৈরি করেছিল।
এই তাই আমি নিয়ে নে ভিডিও তো লইছি।